ফকুনির বাচ্চা নাম নিচে। এই ছোট লোকের বাচ্চা, এই বাসা দেখা কি বুঝোস না? এই বাসা থাকার যোগ্যতা তোর আছে? ছোট লোকের বাচ্চা ওঠ, বের হ, ব্যাগ নে, ব্যাগ নে, তোর বাসা থেকে বের হ। এই ফকুনির বাচ্চা ব্যাগ নে, ধর তোর ব্যাগ নে, ধর। হুম, জামা কাপড় নিয়ে চলে আসছে, থাকবে, বের হ। এই কে আপনি?
আসসালামু আলাইকুম।
কাকে চাই?
আপনি কি ভাবি?
ভাবি মানে?
রবিন আছে?
রবিন।
আমি খালেক,
কি হয় রবিন আপনার?
আমার বন্ধু।
বন্ধু মানে?
হ্যাঁ
এই এখানে দাঁড়ান।
হ্যাঁ, রবিনরে ডাক দেন। কন কি আর বন্ধু এসে খালেক, তাহলে দৌড়ে আইব।
আপনাকে দেখে তো মনে হইতেছে ওদের বাসায় কাজের লোক।
না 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 না, আমগো গ্রামে বাড়ি, অগো বাড়ি আমগো বাড়ি পাশাপাশি, আমরা অনেক খেলছি ছোটবেলায়, ঠিক আছে? একটু ডাক দেন না রবিন রে। কোন খালেক এসে দেখেন দৌড়ে আইব।
ঠিক আছে, আজকে দাঁড়ান, আমি ডাক দিতেছি, নড়েন না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। বাবা রে বাবা, ওর বউটা সুন্দর আছে, কত বড় বাড়ি, সুন্দর আছে, অনেক টাকার মালিকও। বাবা রে বাবা, নরম কত এটা। এটা কি, এ নাকি ঘুমায় ওরা? মজা আছে তো। যাক, আউক রবিন আউক। এটা কি গাছ হয়েছে ঘরের ভিতরে? যাক, ঘরটার মধ্যে মনে হয় কি ঠান্ডা, শীত করতেছে। হ্যাঁ হ্যাঁ, গ্রামে কি এত ঠান্ডা? ঢাকা শহর অনেক ঠান্ডা, বাইরের থেকে ঘরে ঠান্ডা বেশি।
খালে বন্ধু, তুই কেমন আছস?
রবিন
আরে বন্ধু, তুই কেমন আবার চিনলি রে? হ্যাঁ ব ব ব কেমন চিনছস?
আর কইস না, ওই যে ওই যে আমগো গ্রামে চেয়ারম্যান কাকা আছে না, চেয়ারম্যান কাকার পোলা আছে না, ওই দবির সাহেব, ওই দবির সাহেব আমার তোর বাড়ির ঠিকানা দিছে, আমি আইছি।
হ্যাঁ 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 বন্ধু, তোর দেখে আছে না আমার কলেজের এত বড় হয়ে গেছে, কবে দেওয়া হয়? ছোটকালে একসাথে খেলছি, হ্যাঁ লেখাপড়া করছি, কত পশুদের ডুবাইছি, হ্যাঁ গাছে উঠছি, ওই বাড়ির গাছের ডাব চুরি করে খাইছি, ওই গাছের ডাব চুরি করে খাইছি, মনে নাই মনে নাই বন্ধু?
হ্যাঁ, একবার মনে আছে যে চেয়ারম্যান গো বাড়ির আমরা যে ডাব চুরি করতেছে, তুই গাছে তো পিঠা ব্যথা পাইছিলি?
আরে বন্ধু, হ্যাঁ এই তো হন আছে।
আছে না?
আমরা ওই যে মুরগিটা খাইছিলাম যে,
এই
ওই যে রাও মুরগি বন্ধু,
ওই যে রামুরগিটা বন্ধু রে, সেই মজা হয়েছিল বন্ধু।
এদিকে আসো,
আমরা রান্ধলাম দুজনে, জলাবাতি খেলছি না বাগানে ভাইয়া,
হ হ হ হ, অনেক ভাল লাগছে।
সে দিনগুলো বন্ধু মনে পড়ে, বুঝছস?
এই এখানে আসো,
শোন হুম শোন না, তোকে বাড়িতে না মাঝে মধ্যে যাই, গেলে তোকে উড়ানের ভিতরে খাড়াইলে না পুরান কথাটি মনে হয়, তখন আমার কান্দ না হয় জানোস না, পরে আমার অনেক মিস করি আমি।
দেখ রে বন্ধু, আমারও খারাপ লাগে, কিন্তু কী করবো, ব্যবসা বাণিজ্যের জন্য শহরে থাকতে হয়।
শোন বন্ধু, আর বয় এতদিন পরে আইসি একটু কথা কই তোর লগে, তুই কালো হয়ে গেছিস কে?
এদিকে আসো,
কালো হয়ে গেছে কে?
হ আরে বন্ধু, তোর মাথায় কত চুল ছিল, তুই সব পাকিয়ে গেছে গা।
এই এদিকে আসো, এদিকে আসো, এখানে আসো।
আরে বন্ধু টেনশন টেনশন না,
আরে বয়
হ্যাঁ সমস্যা কি? হ্যাঁ এই তুমি এদিকে আসো। কে এটা? হ্যাঁ
এটা না কেন?
এটা কে?
এটা আমার ল্যাংটা গেলের বন্ধু, একসাথে লেখাপড়া করছি, গ্রামে গ্রামে দৌড়াইছি, বুঝো না, যাত্রাবেলা গান শুনতে গেছি, ওর কাছে ডাব, ওর কাছে নাইকেরি করে চুরি করে খাইছি আমরা ছোটোখাটো। অনেক ইতিহাস আছে।
তোমার কি আমি ইতিহাস জিজ্ঞাসা করছি? হ্যাঁ
টানলা কেন এটা বলো?
এটা এখানে আসছে কেন? হ্যাঁ
বন্ধুর বাসা আছে, দুই তিন দিন থাকবো মনে হয়।
দুই তিন দিন থাকবে? এই এই ফকিন্নির বাচ্চাটা আমাদের বাসায় দুই তিন দিন থাকবে? সোফার উপরে উঠে বসছে, দেখছো অবস্থা কি, পুরো সোফা নোংরা করে ফেলছে। বের করো এক্ষুনি এই মুহূর্তে।
আর গ্রামে থাকে না, বুঝো না তুমি, ওর সরল সোজা মানুষ।
এখানে কেন আসছে? হ্যাঁ এটা কি বেড়ানো জায়গা?
আচ্ছা জিজ্ঞেস করে লই, ধরো
এই কোনো জিজ্ঞাসা নয়, এই মুহূর্তে বের করবে এটাকে। আমার বাসার জন্য এক সেকেন্ডও না থাকে। বের করো। কি অবস্থা শরীরে দেখছো? এটা তোমার বন্ধু, আমি শুনে তো অবাক হয়ে গেছি।
গ্রাম থেকে শহরে আইসে, ওর তারাই দেই, এটা বদনাম হইব না আমার?
কিসের বদনাম? হ্যাঁ এই এই বাসা থাকার যোগ্যতা আছে ওর?
ওদের বাসা অনেক খাওয়া দাওয়া করছি আমি, জানো, ছোটোকালে ঘুমাইছি।
তুমি তো ছোট লোক, তুমি তো করবাই। বের করো, কথা না বলে যাও, বের করো, উঠাও
আর বন্ধু কি মনে করে আইসস?
বন্ধু, ওই যে তোর তো জানাস গ্রামের রোদ্দের মধ্যে অনেক কষ্ট করি,
সোফা থেকে উঠাও।
আচ্ছা বন্ধু, ওই পাটা সোজা করে বল, নিচে নামা, সুন্দর করে বল।
পরে হুঁস না, পরে আব্বাই কইল দেখ রে তুই কি কামলা দিয়ে তোর জীবন যাইব, তুই এক কাজ কর, ওই মালয়েশিয়ায় বলে ওই যে লেবার বিষয় আছে না, লেবার বিষয়ে লোক নিতেছে, তুই তো জানোস আমি অনেক কাজ করতে পারি, হ ধান কাটাতে শুরু কইরা একবারে পাট পর্যন্ত মনে করে আমি সুতা বাই করে লাই পাটের।
হ্যাঁ তুই তো গ্রামের কাজ পারস।
তা আব্বাই কইল তুই তো পরিশ্রম করতে পারস, তাহলে মালয়েশিয়ায় যা।
আমি হের লিগে আইছি কালকা মেডিকেল। আমার তো ঢাকা শহরে কেউ নেই, তুই ছাড়া কেউ আছে? ক কস না কেউ আছে আমার?
না কেউ তো নাই।
তাইলে আমি হের লিগে আব্বারে কইলাম, আব্বা আমি তাইলে রবিনের বাসায় যাই, রবিনের বাসায় যাইয়া মেডিকেল করাইয়া আর ওখানে দুদিন বেড়ায় তারপরে আসি।
ছোট লোক।
এটা আব্বার কইছি, আব্বাই কয় ঠিক আছে বন্ধু, সমস্যা নাই তো বন্ধু।
কি যে কস বন্ধু, তুই আমার কলিজা, কোনো সমস্যা না, তুই দুই দিন না চার দিন থাকবি, অসুবিধা আছে কোনো?
বন্ধু আরেকটা কথা, হ্যাঁ আমার না বন্ধু ভালো কোনো প্যান নাই, কোনো শার্ট নাই, তোর একটা প্যান this, shirt this, আমি পইরা কালকে মেডিকেলে যাম, আই আবার খুললা দিয়া দেবো।
ক ক তোর যে ডয়ারে টাকা আছে, তোর যেগুলো যেটা পছন্দ ওইটা পরে তুই যাবি।
আচ্ছা বন্ধু অনেক দূরের থেকে আইসি, একটু হাত মুখ ধোবো, হয় একটু শোনো।
আর তুমি দিবি? আচ্ছা এটা আমার কাছে দে, এটা আমার কাছে দে, এই যে যা, এই সোজা যা, এই যে অসুখ যা।
আচ্ছা কোন রুমে ঘুমাবো?
আচ্ছা তুই আগে হাত মুখ দিয়ে যা, যা, এই যে ওই যে অসুখ বুঝছস, যা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভাবি ভাত আছে, তরকারি লাগবো না ভাবি, পান্তা ভাত দিয়েন, কাঁচামরিচ দিয়েন আর পেঁয়াজ দিয়েন, খাইয়ালাম এক প্লেট খাইলাম ভাবি।
হ্যাঁ হ্যাঁ এদিক চা, গরু গোস্ত দিয়ে ভাত খাবি, যা আপনি দিয়ে আয়।
ক সত্যি?
হ্যাঁ যা।
আচ্ছা ভাবি তাহলে গরুর গোস্ত দা বাড়েন, আমি আইতাছি।
হ্যাঁ ভাবি করে দিচ্ছে তা পারেন। এই তোরা কি বলছে, তুই কি করলি এখানে এসে? হ্যাঁ আমি বলছি ফকিনির বাচ্চাটাকে এই মুহূর্তে আমার বাসা থেকে বের করতে, আর তুই বলছে যাও দুদিন না চার দিন থাকবি। হ্যাঁ এই এত প্রীত কিসের? হ্যাঁ এত প্রীত কিসের?
তুমি বুঝো না আমার বন্ধু,
তোর বন্ধু গ্রামে ছিল, গ্রামে থাকবে, আমার বাসায় কি? হ্যাঁ আমার বাসায় কি?
ওর তো শহরে কেউ নাই, এটা বুঝো না কেন তুমি?
এই এটার কি বের করবি বাসা থেকে? করবি নাকি করবি না, কোনটা? হ্যাঁ কি দুই দিন থাকবে?
থাকুক না দুদিন,
একদিনও না, এক মুহূর্তও না। আমার বাসায় ফকিনির বাচ্চা এক মুহূর্ত থাকবে না। কি অবস্থা, কেমন দেখা যায়, এত বড় হয়েছে নেকা মেয়ে একটা কথা বলে।
ও ছোটোকাল থেকে এরকম,
ছোটকাল থেকে এরকম। আমি জানতে চাইছি?
ওর মন ফেরিস।
হুম আমি কি জানতে চাইছি?
আর গ্রামের মানুষ শোনো, গ্রামের মানুষ সরল সোজা হয়, বুঝছো?
বেশি কথা না বললে না, যেটা বলছো এটা কর। এটা এখানে কি অবস্থা, এটা তুই পরিষ্কার করবি আজকে, তুই বের কর, চালু বাসা থেকে বের কর।
আচ্ছা তুমি যাও, আমি দেখতেছি, যাও না তুমি ভিতরে যাও।
কোথায় যাব? কোথায় যাব? আমি দুই মিনিট পর আবার আসতেছি।
বন্ধু আইসি।
আচ্ছা তুমি যাও, আমি দেখতেছি, যাও।
ভাবি কটা ভাত দেন না, গরুর গোস্ত। ভাবি ওই যে ই দিয়েন, ওই কি জানি কয়, গোস্তের লগে যদি একটু সালাদ দিতেন ভালো হইতো। আমি না আমার সালাদটা খুব পছন্দ করি ভাবি।
আচ্ছা দিব দিব, আচ্ছা তুমি যাও ভিতরে যাও।
তুই খাইছস?
হ্যাঁ তুই আসিস না, দশ মিনিট আগে গেছি, যাও।
হ্যাঁ হ্যাঁ, আমার লগে কিন্তু কটা খাবি ভাবি, আপনিও খাইবেন। হ্যাঁ বল।
জানোস না, নাইকেল পারছিলাম, মায় সিরা দিয়া মুয়া বানাইছিল তোর লিগা, আনতে মনে নাই একটু, বিশ্বাস কর।
বন্ধু তুই যাইছস না, এটি আমার অনেক ভালো লাগছে। আমি বন্ধুটা কথা বলি,
তোর অনেক দিন পরে দেখে আমার যে কি আনন্দ লাগতেছে বন্ধু, আমি কেমনে বুঝাবো বন্ধু?
শোন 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 বন্ধু, একটা কথা বলে রাগ করিস না।
ক, তুই আমার বন্ধু, রাগ করবো কেন?
তোরে পাঁচশো টাকা দিই, পাঁচশো টাকা দিই, তুই বাইরে কোথাও গিয়ে থাক।
হ্যাঁ কি কস বন্ধু, পাঁচশো টাকা দিয়া তুই আমার বাইক করে দিবি, তারপরে আমি তোর থাকবো এক টাকা। জানোস তো আমার কেউ নাই ঢাকা শহরে, তুই ছাড়া কেউ আছে ক? হ্যাঁ, ওই আগে তো বাসায় কত মেহমান হইতো, তুই আমার বাসায় ঘুমাইতি, আমরা কি কইতাম তোরে যে পাঁচশো টাকা দিই তুই বাইরে যা ঘুমাগা?
বন্ধু তোর কেমনে বুঝাবো আমি, যা আরো পাঁচশো বারো দিন এক হাজার টাকা দিতেছি। তুই যে করলি না জামা কাপড় লাগবো, তুই জামা কাপড় কিনিস আর বাকি টাকা দিয়ে রাত্রে কোথাও খাইয়া নিস।
কে তুই না কইলি গরুর গোস্ত তো আমার বাদ দিবি? বন্ধু আমার না অনেক খিদা লাগছে, গরুর গোস্ত কি শেষ হয়ে গেছে? হ্যাঁ আচ্ছা, গরুর গোস্ত শেষ হয়ে গেলে পেঁয়াজ মরিচ আর লবণ দিয়ে কটা ভাত দিস না, আমার অনেক খিদা লাগছে বন্ধু, বিশ্বাস কর। খিদা এমন হয় কি আমার ভিতরে ইন্দুর দৌড়াইতেছে আমার পেটের মধ্যে।
বন্ধু শোন, আজকে না আমার শ্বশুর আর শাশুড়ি আসবে, বুঝছস? রুম হয়েছে দুইটা, এক রুমে তোর ভাবি আর আমি থাকি, আর এক রুমে তো শ্বশুর শাশুড়ি আসতেছে, বুঝিস না, এরা থাকবে। তুই থাকবি কি কর,
আমি এনে ঘুমাম, নিচে ঘুমাম,
বুঝিস না কি লিয়ে তোর আমি এক হাজার টাকা দিয়ে দিই, তুই বাইরে ভালো হোটেল থেকে ওইখানে থাক।
তোর লগে আমার টাকার সম্পর্ক ক, তুই ক। এতদিন পরে আইছি, তুই আমার কি কস বাইরে যাবি?
এই ফকুনির বাচ্চা, নাম নিচে। এই ছোট লোকের বাচ্চা, এই বাসা দেখা কি বুঝোস না? এই বাসায় থাকার যোগ্যতা তোর আছে? হ্যাঁ, ভালোভাবে বলতাছে, কথা কানে দেওয়া যায় না। না বের হ, তুই চুপ করা বইসা থাক, বইলা দিলাম, আর একটা সাউন্ড করবি না।
এই
বের হ, ওঠ ওঠ, ছোট লোকের বাচ্চা ওঠ, বের হ, ব্যাগ নে, ব্যাগ নে, তোর বাসা থেকে বের হ। এই ফকুনির বাচ্চা, ব্যাগ নে, ধর তোর ব্যাগ নে, ধর। হুম, জামা কাপড় নিয়ে চলে আসছে, থাকবে, বের হ, এদিকে ঘুর, যা বের হ। এই দাঁড়িয়ে কেন? কে?
এরকম করতেছে কেন?
হ্যাঁ, কেমন করবে?
থাকুক না হয়।
ওই কেমন কেমন করবে? হ্যাঁ, তাহলে তুই তোর বন্ধু নিয়ে থাক, আমি বেরিয়ে যাই, আমি চলে যাই আমার বাপের বাসায়, তুই থাক তোর বন্ধু নিয়ে।
ভাবি আমার আর কিছু বললেন না, আমি চইলা যাইতেছি।
নেকার বাচ্চা, বের হ, চলে যাইতাছি, বের হ।
ও না আমার সেই ছোটকালের বন্ধু, অগো বাসায় কত খাইছি, ও আমগো বাসায় খাইছে।
হ্যাঁ কত খাইছি, আবেগে একেবারে ঢুইলা পড়তাছে, যা বের হ, বের হ।
যামুগা ভাবি, যামুগা, আপনাকে বাসায় থাকতে আসি নাই।
ঢাকা শহরে তো থাকার জায়গা নাই, এই জন্য আসছিলাম। বন্ধুর বাসায় থাকবো, কাজটা শেষ হলে চলে যাব মনে করছি। সমস্যা নাই ভাবি, আমরা গ্রামের গরিব মানুষ তো, আমাদের সাথে গন্ধ। ওই যে রাস্তায় ফুটপাতে কত মানুষ ঘুমায় না ভাবি, ওই যে ঘুমায় থাকুন ভাবি।
তা এত বুঝলে ওই জায়গায় না ঘুমায় এখানে কেন আসছিলি?
বন্ধু
হ্যাঁ,
আমি গ্রামে কেউ যায় কমু না, তুই তোর বাসার তো আমার বাই করে দিছিস, কেউ কমু না, কইলে তুই ছোট হয়ে যাবি না। হ্যাঁ কেউ কমু না, আমি রাস্তায় ঘুমা মনে। হ্যাঁ দোয়া করিস আমার লেগা, আর আমি দোয়া করি তুই আরো বড় লোক, আল্লাহ তোর আরো পয়সা দেখ। যাই গিয়া বন্ধু,
বন্ধু আমাকে তুই মাফ করে দিস,
আমি বুঝছি বন্ধু, আমি বুঝছি, আমি কিছু মনে করি নাই বন্ধু,
তুই মাফ করে দিস বন্ধু।
আমি কিছু মনে করি নাই বন্ধু। জায়গা
আবেগের অধ্যায় শেষ হইছে, এখন কি আপনি বের হবেন না ঘাড় ধাক্কা দিতে হবে?
জি ভাবি। না ভাবি, আমি ঘাড় ধাক্কা দেওয়ার দরকার নাই, আমরা গরিব হইলেও আমাকে একটা মান ইজ্জত আছে, আত্মসম্মান বোধ আছে। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
কি? হ্যাঁ, ভালোবাসা ব্যয় ব্যয় পড়ে ফ্রেন্ডের জন্য অনেক বেশি মায়া লাগে।
এই কাজটা তুই না করলে পারতাম।
হ্যাঁ, কি না করলে পারতাম। এগুলো সব পরিষ্কার কর, সব ক্লিন কর।
ও কি মনে করবো বল? কি আচরণ ওর সাথে করলাম?
ওর মনে করে না আমার কিছু যায় আসে না, ওর মতো একটা ছোট লোক ফকির নি, কি মনে করলো না করলো ওইটা মনে করে আমি চলি না।
ওর ফকিরের ওরা মানুষ।
চত্বর চুপ করে না কাজ কর।
বন্ধুরা চলে গেল, কত কষ্ট পাইল। আমার বন্ধুর জন্য কিছু করতে পারলাম না। দেখি তো বাইরে গিয়ে পাইনি।